আমাদের জীবনটা ঠিক ঘড়ির মতো। ঘড়ির যেমন একটা নির্দিষ্ট সীমানা এবং সংখ্যা নির্ধারণ করে দেওয়া থাকে এবং ঘড়িও তার বেঁধে দেওয়ার সীমানা বা সংখ্যা অতিক্রম করতে পারে না, ঠিক তেমনই আমাদের জীবনটাও বিধাতা বেঁধে দিয়েছে সীমানায় সীমাবদ্ধ করে। আমরা যতই চেষ্টা করি না কেন, আমাদের জীবনে বিধাতার বেঁধে দেওয়ার নিয়মে চলবে। জীবন কখনোই আমাদের তৈরি করা নিয়মে চলবে না। বিধাতার বেঁধে দেওয়া সীমাবদ্ধতা কেউ আমরা ভাগ্য হিসেবে ধরি। যার সীমানা যতটুকু নির্ধারিত করা আছে, জীবন ঠিক ততটুকুই চলবে। আপনি ভালো নাকি খারাপ একমাত্র সৃষ্টিকর্তাই জানে। আপনি শুধু ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন। আপনি যে ভালো সেটা কারো কাছে বারবার প্রমাণ করবার প্রয়োজন নেই। মনে রাখবেন, যার মনমানসিকতা যেমন সে আপনাকে তেমনই ভাববে। সুতরাং লোকে কি বলল তা এড়িয়ে চলুন। বড্ড নিঃস্ব আমি, জানো তো, নিঃস্ব এ জীবনে তোমার মাঝে সব পূর্ণতা খুঁজে বেড়াই। দুঃখ দাও, রাগ করো, যন্ত্রণা দাও কিংবা একা করে দাও, তবুও আমি তোমাকেই ভালোবাসি। নিশ্চয়ই মানুষটার তুমি ছাড়া আর কে বা আছে বলো? ভালোবাসো কিংবা নাই বা বাসো, সুখ দাও কিংবা যন্ত্রণা দাও, সবই তো তুমিই দাও। তুমি ছাড়া আর কে আছে আমার? তুমি যা কিছু দিবে সব কিছু তো আমার পূর্ণতা। তুমি যন্ত্রণা দিলে ভেঙে পড়ি বারবার, ভালোবাসলে চঞ্চল হয়ে উঠি মনের অজান্তেই। তোমার ভালোবাসা পেলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়, আবার যন্ত্রণা পেলে অসহায় বোধ করি। কেউ নেই তুমি ছাড়া। তুমি যন্ত্রণা দিলে আর কোথাও যাওয়ার জায়গা নেই, খুব অল্প একটু সান্ত্বনা পেতে। নিশ্চয় জীবনে সত্যি কেউ নেই তুমি ছাড়া। শাসন বলো, আদর বলো কিংবা বঞ্চনা বলো, সবই যে তোমার থেকেই আশা করি। প্রাপ্তিহীন জীবনে সব প্রাপ্তি তো তুমিই দাও। হাসিয়ে মারো, আবার কাঁদিয়ে বেঁচে থাকার ইচ্ছেটা ক্ষীণ করে দাও। নিজেকে বোঝানোর চেষ্টা করি সব ঠিক আছে, কিন্তু মনের গভীর থেকে একটা না একটা আওয়াজ ওঠে, সব ঠিক নেই, তবু বলছো কেন? এই আওয়াজ কারোর কানে যায় না, শুধু নিজের বুকের মধ্যে বাজতে থাকে। যদি কারো বিশ্বাস ভেঙে থাকেন, যদি কাউকে মিথ্যে বলে থাকেন, যদি কাউকে কথা দিয়ে কথা না রেখে থাকেন, তাহলে মেনে নিন আপনি বিশ্বাসঘাতকতা, আপনি মিথ্যেবাদী এবং আপনি একজন স্বার্থপর মানুষ। অতঃপর গুরুত্বপূর্ণ হলো, আপনি সত্যি ভালোবেসে থাকেন তাহলে সব কিছু শুধরিয়ে নিন এবং আবারও বিশ্বাস অর্জন করে নিন। কথা দিয়ে কথা রাখুন মিথ্যা থেকে বিরত থাকুন। জীবনে কাউকে পাওয়ার আশা করলে আগে নিজে নিজেকে ভালো থাকার চেষ্টা করুন। ভীষণ মনে পড়ছে তোমায় আজ, জানো তো, মনে হচ্ছে তোমার মায়াভরা মুখটা যদি একটিবার সামনাসামনি দেখতে পারতাম, হয়তো দেখার পরে মনে মনে খুব কষ্ট পেতাম, তাতে কিন্তু খুব একটা ক্ষতি হতো না। যে কষ্ট নিয়ে তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, যে আঘাত সইয়ে সইয়ে আজ আমি নীরব, সে কষ্টের থেকে তোমায় দেখে কষ্ট পাওয়ার যন্ত্রণা অতি নগণ্য। জানো তো, আজ ভীষণ মনে পড়ছে তোমায়। মনে হওয়ার কারণ তো আছে বই কি। আকাশে বৃষ্টি হচ্ছে ক্ষণে ক্ষণে, বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখব বলে বের হতেই তোমার সাথে একসাথে ভেজার ইচ্ছে আঁকড়ে ধরলো আমায়। দু চোখ বয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু সবাই ভাবছে বৃষ্টির জলে আমি ভিজে একাকার। আচ্ছা, আকাশের বৃষ্টি হলে তো সবাই দেখতে পায়, তবে মনের মধ্যে তুমুল ঝড় তুফান বইলে কেন সবাই দেখতে পারে না? বলতে পারো কেন বিরহকে সবাই ছেলে মানুষই কিংবা অহেতুক আবেগ নাম দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে? যে প্রেমিকের বুকে প্রেমিকার শূন্যতায় হাহাকার বয়, সেই প্রেমিককে নিয়ে কেন সবাই হাসাহাসি করে বলতে পারো? যারা প্রেমিকার সাথে প্রতারণা করে তাদের নিয়ে তো কেউ হাসাহাসি করে না, তাদের তো সবাই বাহবা দেয়। কেউ কিছু জানে না, তবে তুমি তো জানো, একতরফা ভালোবাসা নয় আমাদের, নয় কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া কোনো সম্পর্ক। দুজন দুজনকে কতটা ভালোবাসতাম তা তো কেবল তুমি, আমি আর আমাদের ঈশ্বর জানেন। সত্যি আজ বড্ড মিস করছি তোমায়। হয়তো জানবে, নয়তো জানবে না, হয়তো বৃষ্টি দেখবে, নয়তো বৃষ্টিতে ভিজে যাওয়ার ভয়ে ছাতা নিয়ে বৃষ্টির ভয়ে লুকিয়ে পড়বে নিরাপদ কোনো স্থানে। আমি জানি তোমার কিচ্ছু করার নেই আর, তবে আদৌ কিছু করার ছিল না আমাদের? এভাবে দূরত্ব সৃষ্টি না করে কাছাকাছি থাকার কি নিতান্ত কোনো উপায় ছিল না? পারতে না অত্যন্ত বৃষ্টি কিংবা ভীষণ রকম মন খারাপের দিনগুলোতে আমার পাশে থাকতে? প্রচণ্ড হতাশায় যখন জীবন আমার ছন্ন ছাড়া, পারতে না তখন আমার মাথায় হাত বুলিয়ে দু চোখে চোখ রেখে ভরসা দিতে? আজ বড্ড মিস করছি তোমায়। তুমি কি শুনছো, দেখছো নাকি শুনে কিংবা দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাবে আজও? সময় এমন একটা জিনিস, এই একটা জিনিস যখন আপনি কারোর কাছ থেকেই পাবেন না কিংবা কোনো ভুল মানুষের পেছনে ব্যয় করবেন, তখন এর মূল্যটা ঠিক বুঝতে পারবেন। জীবনে ভুল মানুষ এসে মূল্যবান সময়গুলো নষ্ট করে দিব্যি একা করে দিয়ে চলে যায়। তবে সেই একা হয়ে যাওয়ার যন্ত্রণা ভাগ আর কিছু আফসোস কিন্তু দিনের শেষে আপনাকেই করতে হয়। কেউ সেই দায়ভার নেবে না তোমার। ভুল মানুষের পেছনে যখন সময় ব্যয় করেন, দেখবেন সেই সময়গুলো সাময়িকভাবে কি অসাধারণ মুহূর্ত তৈরি করে। এতটাই আসক্তিতে চলে আসবে যে দিনের যাবতীয় সময়গুলো তার পেছনে ব্যয় না করলে ভালো লাগবে না আপনার। ঠিক এই মুহূর্তগুলোই হবে আপনার ভালো না থাকার কারণ। নিজের দিক ঠিক সামলে রেখে ভুল মানুষ জীবন থেকে কিছু মূল্যবান সময় নষ্ট করে দিয়ে যায়। শুধু সময় নয়, সেই সাথে অনুভূতি চরম অপচয় করে, ঠিকঠাক মূল্য দেয় না, গুরুত্ব দেয় না, অবহেলা করে। জীবন থেকে এই যে মূল্যবান সময়গুলো ভুল মানুষের পিছনে ব্যয় করছেন, একটা সময় পর গিয়ে দেখবেন আপনার পেছনে সময় ব্যয় করার মতো কেউ নেই। কি নিঃসঙ্গ একাকিত্ব আর অবহেলায় দিন কাটবে আপনার, তা তখনই বুঝবেন যখন সেই মানুষটা ভালো থাকলেও আপনার আর ভালো থাকাটা হয়ে উঠবে না, অভিযোগ করতে পারবে না, শুধু নীরবে আস্তে আস্তে একা হয়ে যাবেন। জীবন থেকে যে মূল্যবান সময়গুলো ব্যয় করছেন, সেই সময়ের অভিশাপ আপনাকে পুরো নিঃস্ব করে দেবে। আপনার সময়গুলো ছিনিয়ে নিয়ে সে তার যন্ত্রণা, অতীত কিংবা হৃদয়ের ক্ষত দূর করলেও আপনাকে ভীষণ একা করে দেবে, পুরোপুরি একা করে দেবে আপনাকে। দিনের শুরুতে সঙ্গীর ভালো ব্যবহার পুরো দিনটাকেই ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে। সংসার জীবনে একজন মানুষের সবচেয়ে বেশি কাম্য হচ্ছে সঙ্গীর আন্তরিকতা, ভালো ব্যবহার, বন্ধুত্বপূর্ণ আচরণ, সেই সাথে সঙ্গীর স্যাক্রিফাইসের মনমানসিকতা। যে সঙ্গী হিসেবে বেরসিক, গম্ভীর স্বভাবের, উদাসীন, তার সাথে সংসার করা যায় ঠিকই, তবে মনের ব্যাকুলতা আকুলতা তাকে বোঝানো যায় না। মন খুলে কিচ্ছু বলতে গেলেও অনেকবার ভাবতে হয়। সংসার জীবন খুব একটা সহজ নয়, আবার জটিল বিষয়ও নয়। সংসার জীবন ঠিক তখনই জটিলতার রূপ নেয় যখন সঙ্গী হয় সঙ্গীর প্রতি চরম উদাসীন।
যে মানুষ তার সঙ্গীর মন বুঝতে পারে, তার সঙ্গীর সাথে আন্তরিকতা দেখায়, তার সঙ্গীর প্রতি যত্নশীল, সেই মানুষের সাথে থেকে কেউ কখনোই মানসিক অশান্তিতে থাকতে পারে না। তবে দুঃখজনক হলেও সত্যি যে একজন যত্নশীল আচরণে জীবন সঙ্গী পাওয়া নিতান্তই ভাগ্যের ব্যাপার। আর একজন যত্নশীল আচরণের মানুষই পারে সম্পর্ক এবং সঙ্গীর প্রতি যথেষ্ট যত্নবান হতে। যার একজন যত্নশীল আচরণের জীবনসঙ্গী আছে, পৃথিবীতে তার আর কোনো কিছুরই প্রয়োজন নেই।